পদ্মপুরাণের এক অবিশ্বাস্য ধারণার কথা ভাবা যাক, যেখানে একটা বই শুধুমাত্র কতগুলো শব্দ বা অক্ষরের সমষ্টি নয়, বরং একেবারে জীবন্ত ঈশ্বর। আসুন আজ এই অসাধারণ বিষয়টি নিয়েই একটু গভীরে যাওয়া যাক। এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে। একবার ভাবুন তো, যদি কোনো বইয়ের পাতায় শুধু জ্ঞান নয়, বরং স্বয়ং ঈশ্বরের অস্তিত্ব মিশে থাকে, তাহলে ব্যাপারটা ঠিক কেমন দাঁড়ায়? তো আমাদের গল্পটা শুরু হচ্ছে একটা খুবই সংকটময় মুহূর্তে, এমন একটা সময় যখন ভগবান কৃষ্ণ মর্তলোক ছেড়ে নিজের ধামে ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। স্বাভাবিকভাবেই কৃষ্ণের সবচেয়ে কাছের ভক্তদের একজন উদ্ধব ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তার ভয় ছিল কৃষ্ণ চলে যাওয়ার পর এই পৃথিবীতে সংঘাত আর অধর্মের এক অন্ধকার যুগ নেমে আসবে। তার আকুতি ছিল, ভক্তরা কিভাবে বাঁচবে। তো এই গভীর সংকটের মুখে কৃষ্ণ যা করলেন তা ছিল এক কথায় অবিশ্বাস্য। তিনি তার ভক্তদের পথপ্রদর্শক ছাড়া একা ছেড়ে যাননি, তিনি একটা উপায় রেখে গেলেন। আর এখানেই আমাদের গল্পে প্রবেশ করছে শ্রীমদ্ ভাগবতম্। বিশ্বাসটা হল, এটা শুধু কৃষ্ণকে নিয়ে লেখা একটা বই নয়, বরং এটা শব্দরূপে স্বয়ং কৃষ্ণ। তিনি তার সমস্ত শক্তি, তার সত্তা এই গ্রন্থের মধ্যে রেখে গেছেন। আর এর বিশালতাটা একবার কল্পনা করুন, ১২টা স্কন্ধ জুড়ে মোট ১৮,০০০ শ্লোক। ভাবা যায়? এক কথায় এক মহাকাব্যিক শাব্দিক অবতার।
তো এত শক্তিশালী একটা গ্রন্থকে তো সবার মাঝে ছড়িয়ে দিতে হবে, তাই না? আর এই জন্যেই মহর্ষি নারদ একটা বিশাল আয়োজন করলেন, এক জ্ঞানযজ্ঞ, যেখানে সবার সামনে এই গ্রন্থ পাঠ করা হবে।
আর জায়গাটাও ছিল তেমনই অসাধারণ। গঙ্গার পাড়ে এমন এক পবিত্র শান্ত জায়গা, যেখানে বলা হয় হিংসা, শত্রুতা কিচ্ছু কাজ করে না, সমস্ত জীব সেখানে শান্তিতে থাকতে পারে। ভাবুন একবার, কারা কারা এসেছিলেন এই পাঠ শুনতে। ভৃগু, বশিষ্ঠ, ব্যাস, পরাশরের মতো সেই সময় সব রিভিয়ার্ড ঋষিরা তাদের শিষ্য আর পরিবার নিয়ে হাজির হয়েছিলেন। এর থেকেই সমাবেশের গুরুত্বটা বোঝা যায়। কিন্তু ব্যাপারটা এখানেই শেষ না। আরও অদ্ভুত ব্যাপার হল, জ্ঞান নিজেই সেখানে হাজির হয়েছিল। মানে বেদ, পুরাণ, তন্ত্র, ষড়দর্শন, এরা সবাই নিজেদের শরীরী রূপ নিয়ে চলে এসেছিল সেই জ্ঞানযজ্ঞে অংশ নিতে। আর এই তালিকাটা আরও বড়, শুধু ঋষি বা জ্ঞানই নয়, যেন পুরো সৃষ্টি জগৎটাই জড়ো হয়েছিল সেখানে। গঙ্গার মতো পবিত্র নদী, পাহাড় পর্বত, দেবতারা, এমনকি অসুররাও সবাই এসেছিল সেই দিব্য কাহিনী শুনতে।
তো এত বড় একটা সমাবেশ, প্রশ্নটা আসেই যে কেন? কি এমন শক্তি আছে এই গ্রন্থটার মধ্যে যার জন্য সবাই এতটা আকৃষ্ট হয়েছিল?
দেখুন, এর শক্তি বোঝানোর জন্য একটা তুলনা করা হয়। বলা হয়, হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ করেও যে পুণ্য হয় না, গঙ্গা বা কাশীর মতো তীর্থে গিয়েও যা পাওয়া যায় না, সেই ফল নাকি শুধু ভাগবত পাঠ বা শ্রবণের মাধ্যমে অনায়াসে লাভ করা যায়। আর এই গ্রন্থটা কি কি প্রতিশ্রুতি দেয়? বলা হয় এটা পরম মুক্তি এনে দিতে পারে। যে বাড়িতে এটা থাকে সেই বাড়ি পবিত্র হয়ে যায়। শুধু তাই নয়, জীবনের পর জীবনের পাপ মুছে ফেলার ক্ষমতা রাখে এটি। এমনকি মৃত্যুর সময় যদি কেউ এর বাণী শুনতে পায়, তার মোক্ষলাভ নাকি নিশ্চিত। আচ্ছা, এত সব দাবি তো শুনলাম, কিন্তু এর কোনো প্রমাণ আছে? গল্পে কিন্তু এক অবিশ্বাস্য প্রমাণের কথাও বলা আছে, একটা জীবন্ত প্রমাণ। কিন্তু প্রশ্ন হল, একটা গল্প শুনে কি সত্যি সত্যি কোনো মিরাকেল হতে পারে? শব্দের কি সত্যি এতটা ক্ষমতা আছে? আর সেখানেই ঘটল সেই আশ্চর্য ঘটনা। এতদিন ধরে ভক্তি অর্থাৎ ডিভোশন আর তার দুই পুত্র জ্ঞান আর বৈরাগ্য একদম বৃদ্ধ আর দুর্বল হয়ে পড়েছিল। কিন্তু ভাগবতের পাঠ শুরু হতেই হঠাৎই সেই ভক্তি একেবারে তরুণী আর প্রাণবন্ত রূপে সভার মধ্যে আবির্ভূত হলেন, আর তার দুই ছেলেও যেন পূর্ণ যৌবন ফিরে পেল। আর ভক্তি নিজেই তখন বলছেন যে কেন তার এই পরিবর্তন। তিনি বলছেন, আমি তো এই কলিযুগে প্রায় শেষ হয়ে যাচ্ছিলাম, কিন্তু এই ভাগবত কাহিনীর রস আমাকে আবার নতুন জীবন দিয়েছে, পুষ্ট করেছে। তো এই পুরো ঘটনাটার মূল বার্তাটা কি? বার্তাটা খুব সহজ কিন্তু গভীর। ঈশ্বরকে পাওয়ার জন্য দূরে কোথাও যাওয়ার দরকার নেই। তিনি আসলে সেই সব মানুষের হৃদয়েই বাস করতে চলে আসেন যারা ভক্তির বাঁধনে বাধা পড়ে। তাহলে সবশেষে একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। যদি সত্যি কোনো গল্পের মধ্যে দেবত্বকে ধারণ করা যেত, যদি কোনো গল্প নিজেই ঈশ্বর হয়ে উঠতে পারত, তাহলে সেই গল্পটা ঠিক কেমন হতো? কি বলতো সেই গল্প? এটা নিয়ে ভাবার অবকাশ রইল।
পদ্মপুরাণের পাতা থেকে, মানে সেখান থেকে তুলে আনা একটা আশ্চর্য আখ্যান নিয়ে আজ আমরা আলোচনা করব।
হুম।
এটি এমন এক কাহিনী যা আরেকটি মহান গ্রন্থ শ্রীমদ্ ভাগবত এর মহিমাকে কেন্দ্র করে বোনা।
ঠিক।
আমাদের আজকের উদ্দেশ্য কিন্তু কোনো সাধারণ গ্রন্থ সমালোচনা নয়, বরং এটা বোঝার চেষ্টা করা যে একটা বই কিভাবে নিছক অক্ষরের সমষ্টি না হয়ে কারো কাছে আধ্যাত্মিক মুক্তির পথ হয়ে উঠতে পারে।
না, একদমই না। ঠিক তাই। আর এই অন্বেষণের কেন্দ্রে রয়েছেন দুজন বিশ্ব পরিব্রাজক, ঋষি নারদ, যার মনে হাজারো প্রশ্ন, আর চার কুমার, সনক, সনাতন, সনন্দন এবং সনৎকুমার, যারা হলেন জ্ঞানের আকর।
আর এটা তো সেই চিরপরিচিত ছবি, তাই না? একজন জানতে চাইছেন আর অন্যজন বুঝিয়ে দিচ্ছেন।
একদম, এই প্রশ্ন উত্তরের মধ্যে দিয়েই তো আসল জ্ঞানটা বেরিয়ে আসে।
আর নারদের প্রথম প্রশ্নটাই আমাদের আলোচনার সুরটা বেঁধে দেয়।
হ্যাঁ,
তিনি এমন একটা কাজ করতে চান যাকে বলা হচ্ছে জ্ঞানযজ্ঞ।
জ্ঞানযজ্ঞ।
হ্যাঁ, যজ্ঞ মানে তো আমরা আগুনে আহুতি দেওয়া বুঝি, কিন্তু জ্ঞানের যজ্ঞ ব্যাপারটা কি? চলুন এই বিষয়টি দিয়েই আমাদের আজকের গভীরে ডুব দেওয়া শুরু করা যাক।
চলুন।
তাহলে কাহিনীটা শুরু হচ্ছে নারদের এই অভিনব ইচ্ছা দিয়ে। তিনি কুমারদের কাছে জানতে চাইলেন এই জ্ঞানযজ্ঞ করার জন্য সেরা জায়গা কোনটা, এর পদ্ধতি বা কি?
আর সবচেয়ে বড় প্রশ্নটাও তো তিনিই করলেন।
হ্যাঁ, যে শ্রীমদ্ ভাগবতের প্রকৃত তাৎপর্য কি, যা এই যজ্ঞের মূল বিষয়বস্তু হবে।
এই জ্ঞানযজ্ঞ ধারণাটাই কিন্তু একটা বৈপ্লবিক পরিবর্তন।
কিভাবে?
দেখুন, প্রাচীন ভারতে যজ্ঞ ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় আচার।
হুম।
মানে নানা বস্তু আগুনে আহুতি দেয়া হতো।
আচ্ছা।
কিন্তু এখানে সেই ধারণাটাকেই যেন উল্টে দেয়া হচ্ছে। বলা হচ্ছে বাহ্যিক আচারের চেয়েও বড় যজ্ঞ হল জ্ঞানের আদান প্রদান।
বাহ,
জ্ঞান বিতরণ করা আর ভক্তিভরে তা শোনা, এটাই শ্রেষ্ঠ উপাসনা। মানে বাইরের আগুন নিভিয়ে ভেতরের জ্ঞানের আগুন জ্বালানোর কথা বলা হচ্ছে।
ব্যাপারটা দারুণ। আর এই জ্ঞানের যজ্ঞের জন্য কুমাররা যে জায়গার কথা বললেন, তার বর্ণনাটাও আরও অসাধারণ।
হ্যাঁ, গঙ্গার তীরে আনন্দ নামে একটি ঘাট।
জায়গাটা নাকি এতটাই শান্ত আর পবিত্র যে সেখানে বাঘ আর হরিণের মতো চিরশত্রুরাও শত্রুতা ভুলে একসঙ্গে জলপান করে। চারপাশে সুন্দর গাছপালা, নরম বালি আর পদ্মফুলের সুগন্ধে ভরা। বর্ণনাটা শুনলেই তো মনটা শান্ত হয়ে যায়।
এই বর্ণনাটা কিন্তু শুধু একটা সুন্দর জায়গার ছবি নয়।
এর একটা গভীর প্রতীকী অর্থ আছে, তাই তো?
একদম। এই স্থানটি আসলে আমাদের মনেরই একটি আদর্শ অবস্থার কথা বলছে। এমন একটি মানসিক অবস্থা যেখানে আমাদের ভেতরের সমস্ত দ্বন্দ্ব, রাগ, হিংসা, মানে আমাদের ভেতরের সমস্ত পশুত্ব ঠিক, চিত্ত যখন এমন শান্ত ও শুদ্ধ হয়, তখনই তো সেখানে পরম জ্ঞানের আলো প্রতিফলিত হতে পারে।
শান্ত হয়ে গেছে।
ভাগবতের মতো গভীর জ্ঞান ধারণ করার জন্য ঠিক এমনই একটা জমি প্রয়োজন।
আর যেই নাই জ্ঞানযজ্ঞের কথা ছড়িয়ে পড়ল, সেখানে এক অবিশ্বাস্য সমাবেশের সৃষ্টি হল।
সূত্রগুলো যা বলছে তা কল্পনা করাও কঠিন।
সেখানে শুধু সাধারণ মানুষ বা মুনি ঋষিরা আসেননি, ভৃগু, বশিষ্ঠ, চ্যবন, ব্যাস, পরাশরের মতো মহান ঋষিরাও তো ছিলেনই।
কিন্তু তাদের সঙ্গেই ঘটল আসল অলৌকিক ঘটনাটা।
কি সেটা?
সেখানে সশরীরে উপস্থিত হলেন মূর্তিমান বেদ, উপনিষদ, পুরাণ এবং ষটশাস্ত্র। একবার ভাবুন, ভারতের সমস্ত জ্ঞান ভাণ্ডার যেন মানুষের রূপ ধরে চলে এসেছে।
ভাবা যায়? মানে জ্ঞান নিজেই জ্ঞান শুনতে এসেছে?
একদম।
অভাবনীয়। শুধু মুনি ঋষি বা দেবতাই নয়, স্বয়ং জ্ঞান, বেদ, উপনিষদ তারাও শরীর ধরে শুনতে এসেছে।
হ্যাঁ।
এই দৃশ্যটা কল্পনা করতেই তো গায়ে কাঁটা দেয়। আর এখানেই শেষ নয়।
না, আরও ছিল।
গঙ্গা, যমুনা, গোদাবরীর মতো পবিত্র নদী আর পুষ্করের মতো তীর্থস্থানগুলো সেখানে রূপ ধরে চলে এসেছিল।
এমনকি দেবতা, গন্ধর্ব, দানব সকলেই সেই জ্ঞানের রস আস্বাদন করতে উপস্থিত হয়েছিলেন।
যেন সমগ্র ব্রহ্মাণ্ড ওই একটি জায়গায় ঘনীভূত হয়েছে।
এই সমাবেশের বিশালতা কাহিনীটির মূল বার্তাটিকে প্রতিষ্ঠা করে। এটা পরিষ্কারভাবে বুঝিয়ে দেয় যে শ্রীমদ্ ভাগবতের জ্ঞান কোনো নির্দিষ্ট গোষ্ঠী, ধর্ম বা সময়ের জন্য নয়।
এর আবেদনটা মহাজাগতিক।
হ্যাঁ, মহাজাগতিক এবং চিরন্তন। যা কিছু জ্ঞান আর পবিত্রতার প্রতীক, তাদের সকলকে একত্রিত করে বোঝানো হচ্ছে যে ভাগবতের বার্তা সার্বজনীন। এটা কোনো গোষ্ঠীর সম্পদ নয়, এটা সমগ্র সৃষ্টি জগতের জন্য।
এই বসার ব্যবস্থার বর্ণনাটাও বেশ খুঁটিনাটি দিয়ে করা হয়েছে। বৈষ্ণব, সন্ন্যাসী, ব্রহ্মচারীরা সামনের সারিতে, তাদের সামনে নারদ, একপাশে ঋষিরা, অন্য পাশে দেবতারা।
আর একদিকে বেদ, উপনিষদ এবং তীর্থস্থানগুলি।
এটা কি শুধু তখনকার সামাজিক প্রথা বোঝানোর জন্য, নাকি এর পেছনে আরও গভীর কোনো অর্থ লুকিয়ে আছে?
খুব ভালো একটি প্রশ্ন। এই শৃঙ্খলা আসলে জ্ঞান গ্রহণের জন্য প্রয়োজনীয় মানসিক প্রস্তুতির প্রতীক।
আচ্ছা।
এখানে বিনয় এবং শ্রদ্ধাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। কে কোন স্তরের অধিকারী সেই অনুযায়ী বসার ব্যবস্থা করা। এবং জ্ঞানীর প্রতি শ্রদ্ধাশীল, কারণ বিশৃঙ্খল বা অহংকারী মনে তো জ্ঞান প্রবেশ করতে পারে না।
ঠিক। জ্ঞানলাভের প্রথম শর্তই হল বিনম্র হওয়া। এই মহাজাগতিক সমাবেশের সামনে দাঁড়িয়ে কুমাররা শ্রীমদ্ ভাগবতের মহিমা বর্ণনা শুরু করলেন এবং কিছু দাবি তুলে ধরলেন যা শুনলে চমকে যেতে হয়।
হ্যাঁ।
প্রথম এবং সবচেয়ে শক্তিশালী দাবিটি হল মুক্তি কার্তালে স্থিতা।
অর্থাৎ?
অর্থাৎ এই গ্রন্থের কথা ভক্তিভরে শোনার মাধ্যমেই নাকি মুক্তি হাতের মুঠোয় চলে আসে।
আমাদের মনে রাখতে হবে, সেই সময়ে মুক্তিকে এক দীর্ঘ এবং কঠিন যাত্রাপথ হিসেবে দেখা হতো। কঠোর তপস্যা, জটিল যজ্ঞ, একদম।
বহু জন্মের সাধনা।
সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে শুধু ভক্তি দিয়ে শুনলেই মুক্তি হাতের মুঠোয়, এই ঘোষণাটি ছিল এক আধ্যাত্মিক বিপ্লবের সমান। এটি প্রচলিত সমস্ত ধারণাকে একপাশে সরিয়ে রেখে মুক্তির একটি সহজ, সরল এবং সরাসরি পথের কথা বলছে।
তার মানে পুরো সিস্টেমটাকেই চ্যালেঞ্জ করা হচ্ছে। বলা হচ্ছে তোমার বাহ্যিক আচারের চেয়ে ভেতরের নিষ্ঠা অনেক বেশি দামি।
ঠিক।
আরও বলা হচ্ছে এর পাঠ হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ বা শত শত বাজপেয়ী যজ্ঞের চেয়েও বেশি ফলদায়ী।
যে বাড়িতে প্রতিদিন ভাগবত পাঠ হয়, সেই বাড়িটি নাকি একটি তীর্থক্ষেত্রে পরিণত হয়।
এমনকি গঙ্গা, গয়া, কাশী বা পুষ্করের মতো মহাতীর্থ ভাগবত কথা সমান ফল দিতে পারে না।
এই দাবিগুলো তো সাংঘাতিক বড়।
আপাতদৃষ্টিতে অতিরঞ্জিত মনে হলেও এর গভীরে একটা দর্শন কাজ করছে।
কিরকম?
এটি আসলে বাহ্যিক আচার অনুষ্ঠানের জটিলতা থেকে মানুষকে মুক্ত করতে চাইছে, বিশেষ করে কলিযুগের মতো বিভ্রান্তিকর সময়ে।
যখন মানুষের পক্ষে জটিল সাধনা বা বিশাল যজ্ঞ করা প্রায় অসম্ভব।
ঠিক। সেখানে ভাগবত শ্রবণকে একটি বিকল্প এবং অনেক বেশি শক্তিশালী পথ হিসাবে দেখানো হচ্ছে। বার্তাটি খুব স্পষ্ট, ঈশ্বরের সঙ্গে যুক্ত হওয়ার জন্য চিত্তকে শুদ্ধ করাই আসল কাজ, বাহ্যিক আড়ম্বর নয়।
একটি অংশে তো ভাগবতকে বেদ, গায়ত্রী মন্ত্র, তুলসী এবং স্বয়ং পুরুষোত্তম বা বিষ্ণুর সমতুল্য বলা হয়েছে।
হ্যাঁ,
এটা তো একটা অবিশ্বাস্য দাবি। মানে বলা হচ্ছে এই একটা বইয়ের মধ্যেই সব পবিত্রতার নির্যাস আছে।
ঠিক ধরেছেন। এর মাধ্যমে বোঝানো হয়েছে যে ভাগবত হল সমস্ত আধ্যাত্মিক জ্ঞানের ঘনীভূত রূপ।
আচ্ছা,
যা কিছু পবিত্র এবং যা কিছু ঈশ্বরীয় বলে মনে করা হয়, তার সব কিছুর সার এই একটি গ্রন্থে পাওয়া যায়। তাই এর সেবা করা আর স্বয়ং ঈশ্বরের সেবা করাকে এক করে দেখা হয়েছে।
একটা গ্রন্থকে সর্বোচ্চ সম্মানের আসনে বসানো হচ্ছে।
একদম।
এতক্ষণ আমরা শুনলাম ভাগবতের মহিমা কতটা, কিন্তু স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন জাগে, একটা বইকে ঘিরে এত বড় দাবি করা হচ্ছে কেন?
এর পেছনে নিশ্চয়ই কোনো অসাধারণ উৎস কাহিনী আছে।
অবশ্যই আছে, আর সেই কাহিনীটি এই আলোচনার একেবারে কেন্দ্রে রয়েছে। সূত্রগুলি আমাদের নিয়ে যায় শ্রীকৃষ্ণ এবং তার প্রিয় ভক্ত ও বন্ধু উদ্ধবের মধ্যে একটি কথোপকথনে।
দ্বারকায় নিজের লীলা সাঙ্গ করে পৃথিবী ছেড়ে স্বধামে ফিরে যাওয়ার ঠিক আগের মুহূর্ত।
হ্যাঁ, উদ্ধব কৃষ্ণের কাছে তার গভীর উদ্বেগ প্রকাশ করেন।
উদ্ধবের ভয়টা তো খুব সত্যি এবং মানবিক।
তিনি বলছেন, হে কৃষ্ণ, আপনি চলে গেলে এই ভয়ঙ্কর কলিযুগে আপনার ভক্তরা কিভাবে থাকবে?
পৃথিবীতে অধর্ম বেড়ে যাবে, ভালো মানুষেরা দিশেহারা হয়ে পড়বে, তখনই পৃথিবী কার আশ্রয় নেবে?
পথপ্রদর্শক চলে গেলে আমরা যেমন দিশেহারা হয়ে পড়ি, উদ্ধবের উদ্বেগটাও ঠিক তেমনই।
উদ্ধব আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলেন। তিনি বলেন, নিরাকার ব্রহ্মের উপাসনা অত্যন্ত কঠিন।
সাধারণ মানুষের পক্ষে সেই অরূপকে আঁকড়ে ধরে সাধনা করা প্রায় অসম্ভব।
ঠিক। তিনি বলেন, আপনি ভক্তদের জন্য সগুণ রূপে, মানে মানুষের রূপে অবতীর্ণ হয়েছিলেন, যাকে ভালোবাসা যায়, যার সঙ্গে সম্পর্ক স্থাপন করা যায়।
আপনার অবর্তমানে ভক্তদের সেই ভালোবাসার অবলম্বন কি হবে?
এটি একটি চিরন্তন প্রশ্ন। যখন পথপ্রদর্শক চোখের সামনে থাকেন না, তখন অনুগামীরা কি আঁকড়ে বাঁচবে?
আর এই গভীর প্রশ্নের উত্তরেই শ্রীকৃষ্ণ এক অদ্ভুত এবং অভাবনীয় সমাধান দিলেন।
তিনি বললেন যে তিনি কোথাও যাচ্ছেন না।
তিনি তার নিজের সমস্ত তেজ, সমস্ত দিব্য শক্তিকে শ্রীমদ্ ভাগবত গ্রন্থের মধ্যে স্থাপন করে যাবেন।
তিনি নিজে এই শ্রীমদ্ ভাগবতার্ণবম বা ভাগবতরূপী সমুদ্রে প্রবেশ করে অদৃশ্য হবেন।
এই ধারণাটি সম্ভবত এই আখ্যানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।
অবশ্যই, কারণ এর ফলে ভাগবত আর কেবল একটি ধর্মগ্রন্থ থাকে না, এটি হয়ে ওঠে কৃষ্ণের বাংময় মূর্তি।
বাংময় মূর্তি মানে বাক দ্বারা নির্মিত বা শব্দ দিয়ে গড়া বিগ্রহ।
একদম। অর্থাৎ এই গ্রন্থের পাঠ, শ্রবণ বা দর্শন করা মানে আর পরোক্ষভাবে নয়, বরং সরাসরি কৃষ্ণের সান্নিধ্য লাভ করা।
তার মানে ঈশ্বরকে খোঁজার জন্য আর মন্দির বা মূর্তির প্রয়োজন নেই। এই ধারণাটা তো উপাসনার কেন্দ্রকেই মানুষের হাতের মুঠোয় এনে দিল।
ঠিক।
আপনার বইয়ের তাকের একটা গ্রন্থই হয়ে উঠল সাক্ষাৎ ঈশ্বরের আশ্রয়। এটা একটা যুগান্তকারী পরিবর্তন।
কলিযুগের বিভ্রান্ত মানুষের জন্য এর চেয়ে বড় আশ্রয় আর কি হতে পারে? গ্রন্থটি হয়ে উঠল স্বয়ং ভগবান।
এটিই ছিল কলিযুগের জন্য কৃষ্ণের রেখে যাওয়া সবচেয়ে বড় প্রতিজ্ঞা এবং আশ্রয়।
ঠিক তাই।
আলোচনার ঠিক এই চূড়ান্ত মুহূর্তে যখন কুমাররা এই কথাগুলো বলছিলেন, তখন সেই সমাবেশে একটা অলৌকিক ঘটনা ঘটল।
হ্যাঁ, হঠাৎই কোথা থেকে এক অপূর্ব সুন্দরী তরুণী আবির্ভূত হলেন, যার নাম ভক্তি।
কিন্তু অদ্ভুত ব্যাপার হল, তার সঙ্গে ছিল তার দুই পুত্র, জ্ঞান এবং বৈরাগ্য,
যারা ছিল বৃদ্ধ, জরাজীর্ণ এবং শক্তিহীন।
তারা তিনজন আকুলভাবে শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে নাম গান করতে করতে সেখানে উপস্থিত হলেন।
সবাই তো অবাক, একই দৃশ্য, এক তরুণী মা আর তার দুই বৃদ্ধ ছেলে,
তখন কুমাররা ব্যাখ্যা করলেন, এই তরুণী আর কেউ নন, তিনি স্বয়ং ভক্তিদেবী,
যিনি ভাগবতের কথারস পান করে এই মাত্র সশরীরে আবির্ভূত হয়েছেন।
ভাগবতের কথা থেকেই তার জন্ম হয়েছে। ভক্তিদেবী নিজেই তখন তার কাহিনী বললেন। তিনি জানালেন যে দ্রাবিড় দেশে তার জন্ম হলেও কর্ণাটক, মহারাষ্ট্র ও গুজরাটে তিনি বৃদ্ধা হয়ে যান।
আর বৃন্দাবনে এসে তিনি আবার নবজৈবন ফিরে পেলেও তার দুই পুত্র জ্ঞান ও বৈরাগ্য কলিযুগের প্রভাবে জরাজীর্ণ হয়ে পড়েছিল।
কিন্তু এই জ্ঞানযজ্ঞে ভাগবতের কাহিনী শুনে তারাও যেন চেতনা ফিরে পেয়েছে, নবজীবন লাভ করেছে।
এটি একটি অসাধারণ রূপক। ভক্তি তরুণী, কিন্তু তার ছেলেরা জ্ঞান আর বৈরাগ্য বৃদ্ধ।
এই রূপকটা আজকের দিনের জন্য কতটা সত্যি, তাই না?
একদম। আমরা হয়তো ভক্তি বা বিশ্বাসকে আঁকড়ে ধরি, কিন্তু তার সাথে যে জ্ঞান আর বৈরাগ্য থাকা দরকার, সেগুলো প্রায় হারিয়ে যায় বা দুর্বল হয়ে পড়ে,
ভক্তি হয়তো থাকে, কিন্তু তা অন্ধভক্তিতে পরিণত হয়,
যার মধ্যে জ্ঞানের আলো নেই বা জাগতিক আসক্তি থেকে মুক্তির চেষ্টা নেই।
ঠিক। তার মানে ভাগবতের মূল উদ্দেশ্য শুধু ভক্তি জাগানো নয়, বরং ভক্তির সঙ্গে জ্ঞান এবং বৈরাগ্যকেও পুনরুজ্জীবিত করা।
এটি শুধু তথ্য দেয় না, বরং মানুষের ভেতরকার আধ্যাত্মিক সত্তাকে সম্পূর্ণভাবে জাগিয়ে তোলে।
কলিযুগের প্রভাবে যে আধ্যাত্মিক গুণগুলি ম্লান হয়ে যায়,
ভাগবতের কথা সেই গুণগুলিকে পুনরায় সজীব করে তোলে। এটি একটা ভারসাম্য ফিরিয়ে আনার কথা বলছে। ভক্তি, জ্ঞান এবং বৈরাগ্য, এই তিনটি যখন একসঙ্গে সজীব থাকে, তখনই আধ্যাত্মিক জীবন পূর্ণতা পায়।
এরপর ভক্তিকুমারদের কাছে একটি খুব সরল প্রশ্ন করেন, এখন আমি কোথায় থাকব? আমার স্থান কোথায়?
উত্তরে কুমাররা একটি অসাধারণ কথা বলেন, যা এই পুরো আলোচনার সারমর্ম।
কি বলেন তারা?
তারা বলেন যে ভক্তির চিরস্থায়ী বাসস্থান হবে বৈষ্ণব বা ভক্তদের হৃদয়ে।
বাহ!
এর অর্থ হল, ভাগবতের আসল আশ্রয় কোনো মন্দির, পুঁথি বা তীর্থক্ষেত্রে নয়।
এর আসল আশ্রয় হল সেই মানুষের হৃদয়ে যে ব্যক্তি তা ভক্তি সহকারে শ্রবণ বা পাঠ করেন।
সেই ভক্তের হৃদয়েই ভক্তি, জ্ঞান এবং বৈরাগ্য একসঙ্গে স্থায়ীভাবে বাস করে।
ভক্তির হৃদয়ই ভগবানের এবং ভক্তির প্রকৃত মন্দির।
একদম।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা দেখলাম, শ্রীমদ্ ভাগবতকে পুরাণ বা শাস্ত্রের পাতায় কেবল একটি ধর্মগ্রন্থ হিসেবে দেখা হয়নি।
না, এটিকে একটি জীবন্ত সত্তা, স্বয়ং ঈশ্বরের শব্দরূপী বিগ্রহ।
এবং কলিযুগের মানুষের জন্য মুক্তির সবচেয়ে সহজ এবং শক্তিশালী পথ হিসেবে উপস্থাপন করা হয়েছে।
এর মূল উদ্দেশ্য হল শুষ্ক হৃদয়ে ভক্তিরসের সঞ্চার করা এবং তার সঙ্গে জ্ঞান ও বৈরাগ্যকে পুনরুজ্জীবিত করে এক পূর্ণাঙ্গ আধ্যাত্মিক জীবন দেওয়া।
আর সূত্রগুলির শেষে একটা অত্যন্ত গভীর চিন্তা রয়েছে, যা আমাদের ভাবনার জন্য ছেড়ে দেওয়া হয়েছে।
কি সেটা?
বলা হয়েছে, যিনি এই ভাগবতের বক্তা এবং যিনি এর শ্রোতা, তাদের উভয়ের চিত্ত শুদ্ধ হয় এবং তারা কৃষ্ণ সমতা বা কৃষ্ণের সমান অবস্থা লাভ করতে পারেন।
কৃষ্ণের সমান অবস্থা, এর অর্থ কি হতে পারে?
এটা হয়তো আক্ষরিক অর্থে ঈশ্বর হয়ে যাওয়া নয়, বরং ঈশ্বরের মতো গুণাবলী যেমন করুণা, জ্ঞান, প্রেম এবং আনন্দ নিজের মধ্যে সম্পূর্ণরূপে ধারণ করার এক সম্ভাবনা।
বরং একজন মানুষ তার মানবিক সীমাবদ্ধতা পেরিয়ে কিভাবে ঈশ্বরীয় গুণে গুণান্বিত হতে পারে?
এই প্রশ্নটি হয়তো আমাদের আরও গভীর অনুসন্ধানের জন্য একটি নতুন দরজা খুলে দেয়।